খুব আলোচিত এবং সমালোচিত দুজন সাংবাদিক, একজন Mozammel Babu, অন্যজন shyamol dutt. এদের দুজনকেই আমরা কম বেশি চিনি। shyamol dutt ছিলেন vorer kagoz এর সম্পাদক আর Mozammel Babu ছিলেন 71 টিভির সিইও। এখন এই দুজন কিন্তু গ্রেপ্তার হয়েছে। তার আগে একটু বলে নিই, shyamol dutt সম্ভবত 6 আগস্ট, 5 আগস্ট সরকার পতনের পর অনেকেই পালিয়ে গেছেন, যাচ্ছিলেন, অনেকে ধরা পড়েছিলেন, এখনো অনেকে লুকিয়ে আছেন। আর shyamol dutt সম্ভবত 6 তারিখে অথবা 7 তারিখে, এই তারিখটা ঠিক মনে নেই, সম্ভবত 6 তারিখে হবে, উনি কিন্তু সপরিবারে ভারতে যেতে গিয়েছিলেন। তখন Bangladesh এর যারা কর্তৃপক্ষ ছিলেন, বিশেষ করে বিজিবি, তারা তাকে কিন্তু আটকে দেয়, কিন্তু তখন গ্রেফতার করেনি, আটকে দেয়। এবং তখন আমরা ছবি দেখেছিলাম shyamol dutt ভারতে যেতে পারেনি, ফিরে এসেছেন। গতকাল রাতে তিনি এবং Mozammel Babu সহ আরো একজন, মোট চারজন, ড্রাইভার সহ চারজন, তারা যাচ্ছিলেন ভারতে যাচ্ছিলেন। এবং যতটুকু আমরা বিভিন্ন সংবাদের বরাত দিয়ে জানতে পারি যে তারা অবৈধভাবেই যাচ্ছিলেন, হয়তো যোগাযোগ করে যাচ্ছিলেন, যেমন অনেকে এর মধ্যে ভারতে গেছেন, বিনা পাসপোর্টে গেছেন, মানে চোরাই পথে যেটা বলে আর কি, যে কিছু মানুষ আছে যারা মানুষ পাচার করে, তাদের মাধ্যমে টাকা পয়সা দিয়ে, সেরকম একটি মাধ্যম তারা হয়তো খুঁজে পেয়েছিলেন, সেখান থেকে যাচ্ছিলেন। জায়গাটা ছিল ময়মনসিংহের ধোবাউড়া থানা এলাকার দক্ষিণ মাইজপাড়া সীমান্ত এলাকা। ধোবাউড়া থানার আন্ডারে এটা, ধোবাউড়া থানার অধীনে মাইজপাড়া এলাকা হচ্ছে সীমান্ত এলাকা। সেখান থেকে মানুষজন তাদেরকে সন্দেহ করে এবং রাত 10টার দিকে তাদেরকে ধরে ফেলে এবং রাত 10টার দিকে ধরার পরে তাদের কাছে বেশ কিছু টাকা পয়সা ছিল, সেগুলো নাকি নিয়ে নেয়। এবং তারা মোটামুটি যতদূর শুনেছি যে শারীরিকভাবে লাঞ্ছিত হয়েছেন এবং এটা বলাই যায় যে গণধোলাইয়ের শিকার হয়েছেন। এবং তারপর তাদেরকে হাসপাতালে তারা ভর্তি হয়েছিলেন, হাসপাতালে চিকিৎসা নিয়েছেন এবং ভোর 6টায় তাদেরকে গ্রেফতার দেখানো হয়েছে। এই ধোবাউড়া থানা, ময়মনসিংহের ধোবাউড়া থানায় তাদেরকে গ্রেফতার দেখানো হয়েছে। Mozammel Babu এত আলোচিত তার কারণ হচ্ছে 71 টিভির কথা আমাদের সবারই মনে আছে। 71 টিভিতে ঢালাও ভাবে গত সরকারের যে প্রশংসা করা হয়েছে, কেউ সমালোচনা করতে পারেনি। মানে সংবাদ শুধুমাত্র একপক্ষীয়, যে একদিকের সংবাদ সবসময় তারা সত্য মিথ্যা যাচাই করেনি, তারা দিয়েছে। এমনকি যখন এই আন্দোলন তুঙ্গে ছিল, বৈষম্য বিরোধী আন্দোলন খুব তুঙ্গে ছিল, সাধারণ মানুষজন রাস্তায় ছিল, তখনও কিন্তু তারা এই এক ধরনের কৌশল করে এই আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েছিল এবং সরকারের পক্ষে অবস্থান নিয়েছিল খুবই কৌশলে। প্রথমে খুব সরাসরি ছিল, তারপর আস্তে আস্তে যখন তারাও বুঝতে পেরেছিল যে সরকার হয়তো নাও থাকতে পারে, তখনও তারা পক্ষ নিয়েছিল, কিন্তু খুব কৌশল করে। যাই হোক, সেটা আজকে থেকে না, সেটা দীর্ঘ বছর থেকে 71 টিভি সেটা করে আসছে। একেবারেই একটা মানে একদিক, মানে অনেকে বলেন বা আমরাও বলি যে তারা কাঠের চশমা পরেছেন, তারা অন্য কিছুই দেখেন না, শুধুমাত্র একটা দল যা করে সেটাকেই তারা সাফাই গেয়েছেন। শুধুমাত্র মানে ব্যাপারটা এমন ছিল যে দলের মুখপাত্রের জন্য একটা টেলিভিশন সেটা ছিল। এটি নিয়ে অনেক সমালোচনা আগেও হয়েছে, কোনো লাভ হয়নি। যাই হোক, আর এদিকে shyamol dutt, তিনিও একজন Awami League এর খুবই ঘনিষ্ঠ মানুষ ছিলেন, সবসময় ওই 71 টেলিভিশনের মতন তিনিও তার কথাবার্তা সবকিছু সেরকমই ছিল। এরা কখনো নিরপেক্ষভাবে কিছুই দেখতে পায়নি। যাই হোক, তারা ধরা পড়েছেন। এবং তবে একটা কথা আমি সবসময় বলে আসছি যে তাদেরকে যদি কখনো কোনো জনতা বা সাধারণ মানুষ কাউকে যদি ধরে, গায়ে হাত দেওয়ার কোনো এখতিয়ার কারণেই এখানেও দেওয়া হয়েছে, এটি ভুল হয়েছে। তাদেরকে এখন থানায় দেওয়া হয়েছে, অ্যারেস্ট আছে, তারা কোর্টে যাবেন, তদন্ত হয়, বিচারের মুখোমুখি হবেন। তারা যে অপরাধ করেছেন সেই অপরাধ যদি প্রমাণ হয়, তাহলে তারা সাজা পাবেন, আর প্রমাণ যদি না হয় তারা বেরিয়ে আসবেন, তাই না? অতএব কেউ আইন হাতে তুলে নেবেন না দয়া করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।